তো চাষ করলে হবে না, চাষের কিন্তু সঠিক পদ্ধতি জানতে হবে। বন্ধু দেখতে পাচ্ছ এই যে লাউয়ের জমি, এটা কিন্তু আমি শীতকালের আগে জমিতে কিন্তু বপন করেছিলাম লাউয়ের বীজ। সারা শীতকাল হয়েছে, এখনও কিন্তু গ্রীষ্মকালের প্রায় কিন্তু আষাঢ় শ্রাবণ মাস পর্যন্ত কিন্তু টেনে নেবে। যথেষ্ট হারে পরিচর্যার ওপর টিকে আছে এই লাউয়ের জমি। তাই লাউ গাছগুলিতে আজকে আমি আলোচনা করব লাউ গাছ দীর্ঘদিন টিকিয়ে রাখার জন্য কি কি পরিচর্যা করা দরকার, সেটা নিয়ে আজকের ভিডিওতে সুন্দরভাবে ডিসকাস হবে। তাই চলো সংক্ষিপ্ত ভিডিওতে জানিয়ে দিই। 7 মাস লাউ গাছগুলি যথেষ্ট হারে বয়স থাকা সত্ত্বেও এখনও গাছগুলিতে প্রচুর হারে স্ত্রী ফুল এবং সেই সঙ্গে সঙ্গে গাছের গেট আপ প্রচুর হারে কিন্তু রয়েছে, যা আপনারা দেখতে পাচ্ছেন। গাছগুলির গেট আপ দেখুন, শুধুমাত্র গাছে প্রচুর হারে গেট আপ এবং স্ত্রী ফুলে পরিপূর্ণ। শুধু এই জায়গায় দেখাবো না, সমস্ত অংশে, জমির সমস্ত অংশে দেখাবো। দুই এক জায়গায় কিন্তু পাতা একটু পোড়া পোড়া হয়ে গেছে, কিন্তু বাদবাকি অংশে দেখতে পাচ্ছ লাউ গাছের একেবারে গেট আপ বা গতি কিন্তু প্রচুর হারে ফিরে এসছে। তাই এমতো অবস্থায় কিন্তু আমরা গাছের যথেষ্ট হারে এখানে কিন্তু পরিচর্যা শুরু করেছি এবং পরিচর্যা করছি, সারা বছরই পরিচর্যা করছি। কারণ এই লাভের একটা গুণ রয়েছে যা গিটে গিটে গাছের গিটে গিটে কিন্তু পুরো স্ত্রী ফুল আসে এবং যা কিন্তু লাউ দিতে ব্যাপক হারে সক্ষম হয়। শুধুমাত্র একটা না, সমস্ত অংশে গিটে গিটে কিন্তু স্ত্রী ফুল আসে এবং একটা লত দৌড়ায়, সেটাই শুধুমাত্র কিন্তু পুরুষ ফুল হয় এবং বাদবাকি লতগুলিতে কিন্তু প্রচুর হারে স্ত্রী ফুল দিয়ে থাকে। যেমন এই একটা লত যদি আপনাদের দেখায়, দেখতে পাচ্ছেন এই লতের এখানে স্ত্রী ফুল রয়েছে। এর আগে এই দেখো এখানেও রয়েছে স্ত্রী ফুল, ওটা নষ্ট হয়ে যাচ্ছে। দেখো এখানে রয়েছে, এ দেখো এখানে রয়েছে, এই দেখো এখানে রয়েছে এবং সমস্ত অংশে কিন্তু একেবারে স্ত্রী ফুলে পরিপূর্ণ রয়েছে। তাই গাছের এমতো অবস্থায় 6 থেকে 7 মাস বয়সেও আমাদের গাছে যথেষ্ট পরিচর্যা করে টিকিয়ে রাখা সম্ভব রয়েছে। তাই কী কী পরিচর্যা করতে হবে বা কী কী পরিচর্যা আমি করেছি সেটা নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। তাই চলো ভিডিওটা শুরু করা যাক। দেখতে পাচ্ছেন বন্ধু, এই যে গাছগুলি যথেষ্ট হারে, এবার পরিচর্যার দিকে আসা যাক। অর্থাৎ গাছের পরিচর্যা হিসেবে আমাদের যেটাই ফার্স্টে করতে হবে সেটা গাছগুলিকে যথেষ্ট হারে প্রয়োজনীয় খাদ্য খাইয়ে গাছের গতিটাকে বাড়িয়ে রাখতে হবে। 2 নম্বরে গাছে পোকার পরিচর্যা করতে হবে। 3 নম্বরে গাছে অনুখাদ্যগুলি ব্যবহার করতে হবে। আমি যদি একটা গাছের গোড়ায় নিয়ে যাই তাহলে তোমাদের দেখাই যে গাছের গোড়ায় আমাদের কি কি খাদ্য উপাদান ছড়ানো রয়েছে। দেখতে পাচ্ছ, দেখো গাছের গোড়ায় ছড়ানো রয়েছে এখানে সুফলা, ফোনো ফোনো সুফলা এবং রয়েছে সিঙ্গেল সুপার ফসফেট। দেখতে পাচ্ছ এখানে সম্পূর্ণটাই কিন্তু মনে হচ্ছে সিঙ্গেল সুপার ফসফেট। এখানে সিঙ্গেল সুপার ফসফেট এবং সুফলা, কখনো 20-13, কখনো কিন্তু আবার আমি সিঙ্গেল সুপার ফসফেট ব্যবহার করি। মাস্ট আমি আমার লাউয়ের জমিতে সারা বছর 9 টাকা, 10 টাকা এবং 11 টাকা দামের সিঙ্গেল সুপার ফসফেট আমি ব্যবহার করছি। অন্নপূর্ণা কোম্পানি সিঙ্গেল সুপার ফসফেট ব্যবহার করছি। কখনো ইউরিয়া ফসফেটের সাথে মিশ্রিত করে সিঙ্গেল সুপার ফসফেট ব্যবহার করছি, ইউরিয়ার সাথে মিশ্রিত করে। কখনো আবার কিন্তু 20-20-13-র সাথে মিশ্রিত করে প্রয়োগ করছি, কখনো কিন্তু আমি 14-35-এর সাথে মিশ্রিত করছি। মাস্ট আমি কিন্তু সিঙ্গেল সুপার ফসফেট আমি রেখেই দিচ্ছি, 6 কাঠা জমিতে 6 কেজি রেখে দিচ্ছি, কারণ 1 কেজি সিঙ্গেল সুপার ফসফেটের ভিতরে রয়েছে 16% ফসফরাস এবং সেই সঙ্গে সঙ্গে রয়েছে এখানে 11% কিন্তু সালফার, যা কিন্তু লাউ গাছের গতি বাড়াতে এবং পুনর্যৌবন ফেরাতে ব্যাপক হারে সাহায্য করে। তাই আলাদা করে সালফার না ক্রয় করে আমি গাছগুলিতে কিন্তু এই সিঙ্গেল সুপার ফসফেট যে কোনো সারের সাথে সাথে মিশ্রিত করে প্রয়োগ করছি। তাহলে খাদ্য উপাদান এটা কিন্তু ব্যবহার করতে হবে। এবার চলে আসি আমি পোকার পরিচর্যা। পোকা হিসেবে কী পরিচর্যা করতে হবে? গাছের ডোককে, এই যে লাউ গাছের ডোক যথেষ্ট হারে কিন্তু গতি দেবে না বা ডোকগুলি কিন্তু ছুটবে না, সেজন্য ফার্স্টে গেলে গাছের ডোক গতি বাড়ানোর জন্য, অর্থাৎ গতিটা লাউ গাছের বিশেষ করে গতি কমিয়ে দেয় থ্রিপস এবং চষি পোকা বা চেলা পোকার মতো পোকাগুলি, যা লাউ গাছের কিন্তু গতিটাকে ফার্স্ট অবস্থায় কিন্তু কমিয়ে দেয়। তাই লাউ গাছের ক্ষেত্রে আমি কোনো রকম কিন্তু ফল সিদ্ধকারী লেদা পোকার বিষ এখানে ব্যবহার করি না। আমি লাউ গাছের গতিটাকে কিন্তু অব্যাহত রাখার জন্য থ্রিপস এবং চষি পোকা মারার জন্য এখানে আমি বায়োরা 303 ব্যবহার করি, যার বর্তমানে কিন্তু 25 ml এর দাম 80 টাকা 85 টাকা এরকম নিচ্ছে, কখনো কিন্তু 90 টাকার ওপরে কিন্তু যাবে না, এরকম দামে কিন্তু বিক্রি হচ্ছে। এটা ব্যবহার করি। এটা অনুখাদ্য, এটা বায়ো যেহেতু বায়ো কীটনাশক, যা কিন্তু অনুখাদ্যর কাজ করবে এবং গাছে কিন্তু পোকাও কিন্তু মারতে সাহায্য করবে, তাই কিন্তু ইহা আমি ব্যবহার করি। এবং সেই সঙ্গে সঙ্গে পিন পোকার ওষুধ কিন্তু এখানে ব্যবহার করি। পোকার পরিচর্যা সেভাবে করি না, কিন্তু পিন পোকার পরিচর্যা এখানে ব্যবহার করি। আমি পিন পোকার বিষ হিসেবে এখানে ইমিডাক্লোপ্রিড গ্রুপের ইমিডা প্লাস আমি ব্যবহার করি। আমি ডিসপ্লেতে ছবি দিয়ে দেবো, অবশ্যই দেখে নেবেন। এই দুটো কিন্তু পোকার পরিচর্যা করতে হয়। বায়োরা 300 দিলে কিন্তু ফল সিদ্ধকারী লেদা পোকাও কন্ট্রোল হয়, সেভাবে কিন্তু থাকে না। এবার চলে আসি অনুখাদ্য প্রয়োগ, অর্থাৎ গাছটার পাতাটাকে কালো আর ডোকটাকে এইরকম গতি বাড়ানোর জন্য সপ্তাহে এখানে আমি দুদিন চ্যালামিন এবং ডাইথেন পাউডার ব্যবহার করি। যদি আমার কাছে চ্যালামিন নাও থেকে থাকে, শুধুমাত্র ডাইথেন 45 টাকা দামের ডাইথেন আমি স্প্রে করি, যা কিন্তু গাছের গতি বাড়াতে এবং গাছের পাতাকে কালো রাখতে ব্যাপক হারে সাহায্য করে। তাহলে বন্ধু, দর্শক বন্ধু, তোমরা জানতে পারলে লাউ গাছের পরিচর্যা কী কী পরিচর্যা এমত অবস্থায় করলে গাছগুলি দীর্ঘস্থায়ী কিন্তু টিকে থাকবে। আমি যে কথা বললাম, যে যে পরিচর্যাগুলি করলে গাছ দীর্ঘ অবস্থায় টিকে থাকবে, অবশ্যই পোকার পরিচর্যা। 2 নম্বরে অনুখাদ্য হিসেবে শুধুমাত্র আমি কিন্তু এখানে ফাঙ্গিসাইড এবং চ্যালামিন ব্যবহার করে থাকি, বেশি কিন্তু এছাড়া অন্য অনুখাদ্য ব্যবহার করি না। আর 2 নম্বরে কিন্তু আমি বললাম, 3 নম্বরে আমি কিন্তু বললাম পোকার পরিচর্যা এখানে করতে হবে। তাহলে লাউ গাছের কি পরিচর্যা করা দরকার সংক্ষিপ্ত ভিডিওতে জানিয়ে দিলাম। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, চ্যানেল নতুন সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা শেয়ার করে অন্যান্য চাষি দেখার সুযোগ করে দেবেন। টাটা।